বর্তমানে এআই এর মাধ্যমে আপনার চেহারাটা ঠিক রেখে আর সব কিছু পরিবর্তন করা সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এআই। প্রতিটা জিনিসের একটা ভালো একটা মন্দ দিক থাকে, ঠিক তেমনি এআই এরও ভালো এবং মন্দ দিক রয়েছে। আজকে আলোচনা করব এআই এর ভয়াবহতা নিয়ে। এই ভিডিওটা প্রতিটা মেয়ের দেখা উচিত, আশা করি সকলে দেখবেন এবং আপনাদের যারা মা বোন রয়েছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ, আর তার সাথে তাল মিলিয়ে আমরা নানা কর্মকাণ্ড করে থাকি, কিন্তু পরবর্তীতে সেটা কি হবে তা নিয়ে আমরা চিন্তা করি না। বর্তমানে এআই এর মাধ্যমে আপনার চেহারাটা ঠিক রেখে আর সব কিছু পরিবর্তন করা সম্ভব, যার প্রমাণ হিসেবে স্ক্রিনে দেওয়া ছবিটি দেখুন। এখানে দেখা যাচ্ছে একজন মহিলা দাঁড়িয়ে রয়েছে। এআই এর মাধ্যমে দেখা যাচ্ছে মেয়েটার সাথে একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে, অথচ মেয়েটা ছেলেটাকে কখনো দেখেও নাই, চিনেও না, কিন্তু এআই এর মাধ্যমে তাদের দুজনকে একসাথে নিয়ে আসা হয়েছে। এর মাধ্যমে অশ্লীলতা ছড়াচ্ছে। এমনও হতে পারে মেয়েটির পারিবারিক যদি কেউ এই ছবিটা দেখে তাহলে তারা মনে করবে ছবিটা সত্যি, আসলে এটা সম্পূর্ণ এআই এর মাধ্যমে করা হয়েছে। এবার দ্বিতীয় ছবিটি লক্ষ্য করুন। এখানে দেখা যাচ্ছে একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে সিঙ্গেল ভাবে, কেউ সাথে নেই, কিন্তু এবার দেখুন এআই এর মাধ্যমে একটা মেয়ে তার সাথে দেওয়া হয়েছে এবং মেয়েটা ছেলেটার হাত ধরে তাকিয়ে আছে, অথচ মেয়েটা ছেলেটাকে চিনে না এবং ছেলেটাও মেয়েটাকে চিনে না, কিন্তু এআই এর মাধ্যমে দুজনকে পাশাপাশি নেওয়া হয়েছে। এগুলো প্রফেশনালভাবে যদি আরও এডিটিং করা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট রিয়ালিস্টিকভাবে দেখা যাবে। তাহলে চিন্তা করুন, আপনি যেই ছেলেকে, আপনি যেই মেয়েকে চিনেন না, তার সাথে আপনি একই ফ্রেমে চলে এসেছেন শুধুমাত্র এআই এর মাধ্যমে। তাহলে এবার চিন্তা করুন এর নেগেটিভ দিকটা কতটা ভয়াবহ, যা আমাদের কল্পনার বাইরে। এবং শুধু ছবি নয়, আপনি চাইলে ভিডিও তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনার সম্পূর্ণ বডি এবং পরিবেশ ভিন্ন থাকবে, কিন্তু আপনার চেহারাটা থাকবে আপনার। অর্থাৎ আপনি যদি একটা চেহারা দেন, এআই সেই চেহারাটাকে জেনারেট করে ভিডিওতে লাগিয়ে দিবে, যেটা কেউ বুঝতে পারবে না। তাই আমাদের মা বোনদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের ছবিগুলো হেফাজতে রাখবেন। যদিও ছবি তোলা নিয়ে ইসলামী শরীয়তের নিষেধাজ্ঞা রয়েছে, তবুও আমি বলতে চাচ্ছি বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য, আপনার ছবি যদি অন্য কারো হাতে যায়, সে আপনার ছবি দিয়ে বিভিন্ন কিছু তৈরি করতে পারবে যা সম্পর্কে আপনি অবগত নন, এবং এই একটি ভুল হতে পারে আপনার জীবন চলে যাওয়ার সম্ভাবনা। এই রকম কাজ হলে দুনিয়াতেও লাঞ্ছনা হবেন, কবরে তো শাস্তি অবশ্যই রয়েছে। তাই আমাদের উচিত সর্বদা সতর্ক থাকা এবং যতটুকু সম্ভব হয় শরীয়ত মেনে জীবন যাপন করা। যদি আমরা সম্পূর্ণভাবে ইসলামী শরীয়ত মেনে চলি, সম্পূর্ণভাবে পর্দা করি, তাহলে দুনিয়াতেও আমরা সম্মানিত হব এবং কবরেও গিয়ে আমরা শান্তি পাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।